পালাটানা এলাকায় কালী ঠাকুরের মূর্তি ভাঙচুরকে কেন্দ্র করে ব্যাপক চাঞ্চল্য ছড়ায় গোটা মহকুমা জুড়ে। জানা যায়, অজ্ঞাত পরিচয় এক ব্যক্তি প্রথমে এসে মন্দিরের সামনে বসে কিছুক্ষণ পরেই সেই যুবক কালী মূর্তি ভাঙচুর করা শুরু করে। এ বিষয়টি দেখতে পেয়ে স্থানীয় লোকজনরা সঙ্গে সঙ্গে যুবকটিকে আটক করে গণধোলাই এবং খবর দেয় থানায়। থানার পুলিশ কর্মীরা অভিযুক্তকে গ্রেপ্তার করে নিয়ে যায় কাকড়াবন থানায়।
কিছুক্ষণ আগে একটা খবর আসে, পালাটানা এলাকায় একটি মূর্তি ভাঙচুর, কালী মূর্তি, এবং আপনারা সেখানে গিয়েছেন, কোনো অভিযুক্তকে আটক করা সম্ভব হয়েছে বা প্রাথমিক তদন্তে কি বেরিয়ে এসেছে?
আমরা একটা ইনফরমেশন পাইছি পালাটানা থেকে এরকম যে একটা ছেলে কালী মূর্তি ভাঙচুর করতেছে। লোকাল মানুষ তারা ডিটেইন করছে। পরে খবর পেয়ে আমরা, আমি এবং আমার সাথে সাব ইন্সপেক্টর হালাম স্যার একসাথে গেছি। গিয়ে দেখি কালী মূর্তির কিছু একটা অংশ, উপরে চূড়া একটা অংশ ভাঙচুর করছে আর গায়ের কাপড়টা খুলে গেছে। লোকাল পাবলিক তারা ডিটেইন করে আছে। তখন তারা এখান থেকে রিকভারি করছে। প্রাথমিক তদন্তে জানা গেছে যে তার নাম জয় দত্ত, বাড়ি সঠিকভাবে বলতে পারে না। তখন আমরা তাকে ওখান থেকে নিয়ে এসেছি।
প্রাথমিকভাবে কি বোঝা যাচ্ছে, যুবক কি সুস্থ না অ্যাবনর্মাল রয়েছে?
প্রাথমিকভাবে তার কথার ধরন বুঝে বোঝা যায় যে মেন্টালি আনফিট।